আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ববরকাত চোর ধরুন চোরকে সাস্তা করুন চোরের মাল ফেরত পেতে কী কি আমল করবেন আজকে সম্পূর্ণ কিছু আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ আল্লাপাকবুল রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ উল্লাহ শরীফের মধ্যে ছয় হাজার ছয় শত কানায়াত নাজিল করে দিয়েছেন এর মধ্যে এক একখানায়াত আছে এই কারিমাকে অনেকেই জালালি খতম বলে আবার অনেকেই খত নিয়ে বলে তো এই জ্বালালি খতম বা খতমে অনুর যদি কেউ পড়ে তাহলে তার কি অবস্থা হবে তার মাল কিভাবে পাবে ইনশাআল্লাহ সব কিছুর ব্যাপারে আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব তো প্রথমত আপনাকে যে কাজটা করতে হবে আপনি অজু করবেন অজু করার পরে আপনাকে বিসমিল্লা সহসুরা ফাঁথ একবার বিসমিল্লা শহসুরা এখলাস তিনবার কয়েকবার শরীফ পড়ার পরে লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনায-যালিমিন এটা আপনারা 100 যখন হবে প্রতি 100 বার পর পর আপনাদের পড়তে হবে ফাসতাযাবনালাহু ওয়ানজাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজি আল মুমিনিন আমি নিয়মটা আপনাদের বলে দিচ্ছি নিয়মটা হচ্ছে আপনি পড়লেন পড়তে থাকবেন এভাবে লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনায-যালিমিন আপনি এটা পড়লেন যখন এটা 100 বার হয়ে যাবে আপনার প্রতি একশোবার পরপর আপনাকে পড়তে হবে লা ইলাহা ইল্লা আং তা সুবহানাকাইনে কুং তু মিনা জোয়ালিমিন ফার্স্তাজিব না আলা হু আনজ্জাইনা হু মিনাল আকামি ওয়াকেজ আলী কা নংজিল মোমিন এভাবে ইনশাল্লাহ পড়বেন তল হামদুল্লাহ এভাবে যদি পড়েন তাহলে অবশ্যই অবশ্যই আপনি সমস্ত কিছু থেকে আপনি বিরত থাকবেন আপনার যত ধরনের বালা হচ্ছে সমস্ত কিছু থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন ফুল্লাহরুন হাফিজ হামিন একজন আপনি করবেনটা কি আপনি যদি একানা না পড়তে পারেন আপনার ফ্যামিলির লোকদেরকে নিয়ে পড়বেন এখন বলতেছেন যে হুজুর ফ্যামিলিতে তো লোক নাই নামাজি লোক নাই তাহলে কীভাবে পড়ব হ্যাঁ ইনশাল্লাহ আপনারা যদি আমার সাথে যোগাযোগ করেন আমরা ইনশাআল্লাহ আমাদের মাদ্রাসার ছাত্রদেরকে দিয়ে এই জালালি খতম টেন্ট ইনশাল্লাহ করে দিতে সক্ষম হব যারা আমার সাথে যোগাযোগ করতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন জিরো ওয়ান সিক্স ফোর থ্রি জিরো সিক্স থ্রি সেভেন ডাবল ফোর ইনশাল্লাহ আপনারা যদি যোগাযোগ করেন ইনশাল্লাহ আমি এই জ্বালালি খতমটা পড়ে দিতে পারবো আপনারা তিন দিন থেকে সর্বোচ্চ এক সপ্তাহের ভিতরে সময় লাগবে যে চুরি করিয়েছে সে মাল দিতে বাধ্য হবে যদি না দেয় তাহলে তার গলা দিয়ে নাক দিয়ে রক্ত বের হবে ইনশাআল্লাহ এজন্য আপনাদের কাছে রিকোয়েস্ট করি আপনারা এটা যদি পারেন নিজেরা আমল করবেন নিজেরা আমল করলে সবচেয়ে ভালো আর যদি আমাদেরকে বলেন ইনশাল্লাহ করে দেবো এটাও ভালো তাই জন্য আল্লাহ বাগ যেন আমাদের সকলের মনের আশা কবুল করেন সেই কামনা করে আজকের মতো এই পর্যন্তই বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরায়ত